গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। গত দুই দিন যাবৎ আকাশটা থম মেরে রয়েছে, তাতে গুমোট যে গরম ভাবটা বেড়ে গেছে তো, বাপরে, জামা কাপড় যেন গায়ের সঙ্গে আঠার মতন এঁটে রয়েছে, অস্থির অস্থির লাগছে। পরপর দুই দিন বৃষ্টি হওয়ার পরে যদি মানুষের কষ্ট বেড়ে যায়, এর থেকে সেই তাতানো পোড়ানো রোদটাই ভালো ছিল, এখন তো সেটাই মনে হচ্ছে। আর আজ অনেক সকাল সকাল আমার শাশুড়ি মা ছোটো ননদের বাড়ির জন্য রওনা দিয়েছে। আগে থেকেই গাড়ি ভাড়া করা ছিল, তাই ইন্দ্র সাতটার সময় গিয়ে মায়ের দেখা পায়নি, ছটার মধ্যে তারা বেরিয়ে গেছে। ফোন করে জিজ্ঞাসা করলাম, কি গো তুমি ঠিক আছো? শাশুড়ি মা বলছে, না একটু অসুস্থ হয়ে পড়েছি, না আসলেই ভালো হতো। তা দিদিকে আমরা অনেকবার বলেছিলাম যে তোমার তেরো বছর বিয়ে হয়েছে, এতদিন মা একটুখানি শক্তপোক্ত ছিল, এতদিন নিলে না, এখন মায়ের শরীর নরম হয়ে গেছে, মন নরম হয়ে গেছে, এখন নিয়ে গিয়ে কি করবা? তার থেকে উনি সবার মাঝখানে থাকতো, তুমি একটু দেখে শুনে দিয়ে যেতে। জিদ করে নিয়ে গেল, কারণ মায়ের তো কিছুদিন আগে হাত ভেঙেছিল, বড় ননদ প্রচণ্ড সেবা করেছে। এবার আত্মীয় স্বজনরা সবাই জেনে গেছে বড় ননদ মায়ের জন্য এত করেছে, অত করেছে, তত করেছে, ছোট ননদ কে করে পিছিয়ে থাকে। এখন ছোট ননদও তাকে টানতে টানতে সেই সোনারপুরে নিয়ে গেল। আর মনে মনে ভাবছি, ছেলেমেয়েরা ভাবে তাদের মা বাবা তাদের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ। এই যে মা একটু অসুস্থ হয়ে গেছে, ছোটো ননদ বলছে মা আগে থেকেই অসুস্থ ছিল। আর এই অসুস্থ ভাবটা যদি আমার বাড়িতে এসে হতো, আমার বাড়ি তো হস্তিনাপুরের বাড়ি থেকে বেশি দূর নয়, মাত্র দশ টাকা টোটো ভাড়া দিলেই পৌঁছে যাওয়া যায়। এই অসুস্থ যদি আমার বাড়িতে এসে হতো না, দেখতেন ননদরা পরে আসতো, আমার বর আমাকে মেরে ফেলতো। হ্যাঁ, বুড়ো মানুষকে যত্ন নিতে পারো না, বেকার টেনে টুনে ওনাকে আনলে। হুম, মা এতটা অসুস্থ ছিল না। আমার মনে আছে এর আগে মা যতবার আমার বাড়িতে এসছে, হঠাৎ করে এই বাড়িতে আসলে ওনার ঘুমটা ঠিক আটে না। আর বয়স্ক মানুষের ঘুম না হলে এমনিই অসুস্থ হয়ে যায়, গ্যাস হবে, অম্বল হবে, খাওয়ার হজম হবে না। তা সেটা হয়েছিল। ইন্দ্র আমাকে এত দোষ দিয়েছে, এত দোষ দিয়েছে, আর তার উপরে আমার ওই দীক্ষামন্ত্র হয়নি, আমার হাতের খাবার মায়ের খেতে একটু অসুবিধা হয়। বৈষ্ণব তো, উনি এতকাল এই জিনিসটা মেনে এসছে। সে যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে মা কেন অসুস্থ হলো? আমার জন্য। তারপর থেকে মা আমার বাড়িতে আসতেও চায় না, আর টেনে হিঁচড়ে আনিও না। আর তার ছেলে যখন প্রত্যেক দিন তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আসছে, ব্যাস আর কি দরকার। সে যাই হোক, মাকে বললাম, যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে না আসলেই ভালো হতো, তোরা কিন্তু আসিস আমার সঙ্গে দেখা করতে, আমার মন ভালো না লাগলে তোদের ফোন করব, আমাকে নিয়ে যাস কিন্তু। হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না। এই ইন্দ্রই পুরো গাড়ি ভাড়া করে দিয়েছে। আমাদের ছোট গাড়িতে বসলে ওনার যদি অসুবিধা হয় সেই জন্য বড় এসি গাড়ি ভাড়া করে দিয়েছিল।
সেটা করে গেছে, তাও উনি অসুস্থ। সে যাই হোক, যদি ওনার সেরকম মনে হয় ইন্দ্রকে ফোন করবে, ওই এক সপ্তাহ দুই সপ্তাহ থাকার পরেই নিয়ে চলে আসবো। যার মা যতই অসুস্থ হোক না কেন, যতই মানে ভালো খারাপ হোক না কেন, মা থাকলে ওই মা বলে ডাকার একটা সুযোগ থাকে। আমি চাই প্রত্যেকটা সন্তান যেন আজীবন, আজীবন তো এটা হয় না, তবুও বলছি, মাকে মা বলে ডাকতে পারে, বাবাকে বাবা বলে ডাকতে পারে। কারণ এই দুটো সম্পর্ক হচ্ছে নির্ভেজাল। যাদের মাথার উপর থেকে মা বাবা চলে গেছে তারাই একমাত্র জানে যে বাবা নেই, বাবা বলে ডাকতে পারছি না। এই যে আমার বাবু যখন বেঁচে ছিল তখন মাঝে মধ্যেই সকালবেলায় আমার বাড়িতে চলে আসতো, ওই নটা সাড়ে নটার মধ্যে আসতো, MAMON একটু চা বানাতো, ওই চা খেয়ে হাবি জাবি গল্প করে চলে যেত। আর যখন উনি হাবি জাবি গল্প করতো, বাবুকে দু এক সময় বকাও দিয়েছি যে হ্যাঁ তুমি ওর নামে এইটা বলো কেন, হ্যাঁ ও এইভাবে তোমাকে বলেনি, হয় না এক এক সময়। তাই এখন ভাবি যে বাবুও নেই, মাঝে মধ্যে এসে যে আমার কেউ খোঁজ নেবে সেই লোকটাও চলে গেল, আর বাবুর সঙ্গে যে আমি ঝগড়া করতাম সেটাও এখন হয় না। আর আমার মনে হয় আমার ভালো জিনিস দেখে কেউ যদি সবচেয়ে খুশি হতো সেটা আমার বাবু। মানে যা করতাম ভালো কিছু, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এই যে প্রশংসা পাওয়ার জন্য যেন আমাদের আরও এনার্জি বেড়ে যেত যে ভালো কিছু করব, ভালো কিছু করব। মা আছে, কিন্তু মা অনেকটা না বাস্তববাদী, বুঝছেন? এই সূর্যকে নিয়ে স্কুলে যাওয়া, তারপরে ও কি খাবে না খাবে এই সমস্ত নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ার ফলে ওই আমার খোঁজ খবর ওইভাবে নিতে পারে না। আবার যখন আমার বাড়িতে আসে তখন থাকার ইচ্ছা থাকলেও সূর্যের জন্য থাকতে পারে না। সে যাই হোক, আমার মায়ের যেহেতু এত বড় একটা রোগ, সূর্যকে নিয়ে ব্যস্ত আছে বলেই আমার মা চাঙ্গা রয়েছে, যে ওর জন্য বাঁচতে হবে, ওর জন্য সকালবেলা উঠে আমাকে রান্নাবান্না করতে হবে। মানুষ যত ব্যস্ত থাকবে তত ভেতরের রোগ ভোগের কথা ভুলে যাবে। তাই ভগবানকে অনেক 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 ধন্যবাদ যে সূর্যকে আমার মায়ের কাছে রেখেছে। চলুন, হ্যাঁ, মা বাবা যে কি জিনিস, উফ, প্রত্যেক দিন ইন্দ্রকে ভিডিও কলে মায়ের সঙ্গে কথা বলতে হবে। আর মায়ের চারখানা ছেলেপুলের মধ্যে ইন্দ্র হচ্ছে সবচেয়ে প্রিয়। আমার এই ভিডিওটা আমার ননদ দেখবে, ননদের মেয়েরা দেখবে, হয়তো আমার সম্বন্ধে একটু খারাপ ধারণা হলেও হতে পারে, তবে যেটা সত্যি সেটাই বললাম। আমার মনের মধ্যে কি চলছে না চলছে সেটা যদি ইন্দ্রকে বলতে যাই, ও তুমি খালি ওর বদনাম করো, দর তোমার খালি ওই এক কথা। হুম, আমার মাকে আমি কোনো কথাই বলি না। এই সমস্ত শুনলে মা হঠাৎ করে টেনশন করা শুরু করে দেবে। মাকে আমি কোনো কথাই বলি না। এই ক্যামেরাটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বন্ধু, যাকে মন খুলে অনেক কথা বলতে পারি। তবে সামনের মানুষগুলো যাতে খুব কষ্ট না পায় সেটাও ভাবি।
কষ্ট দেওয়ার উদ্দেশ্যে আমি কোনো কথা বলিনি, কিন্তু বাস্তবটাই আমি আপনাদের বললাম যে বৌমা বৌমাই হয় আর নিজের ছেলে মেয়ে নিজের ছেলে মেয়েই হয়। আমার কাছে আসলে যদি উনি হঠাৎ করে অসুস্থ হয়ে যেত না, সবাইকে কৈফিয়ত দিতে হতো। আর মেয়ের কাছে গিয়ে যতই অসুস্থ হোক না কেন, ও মা আগে থেকেই অসুস্থ ছিল, নিয়ে এসছি, এখন একটু বেশিই অসুস্থ হয়েছে, তবে যা সেবা করব তাতেই সেরে যাবে। আর অসুস্থ মাকে বৌমাদের কাছে ফেলে রাখলে অবহেলায় মরে যাবে। আপনাদের ঘরেও নিশ্চয়ই এরকম হয়, যাদের বাদ দিন, আর বেশি বকবো না, বকতে বকতে একদম মাত্রা ছাড়িয়ে যাচ্ছি, তাই না? চলুন, কষ্টের কথা বন্ধু, কষ্টের কথা। আমরা সবাই ভাবি যে সামনের লোকটা খুব হ্যাপি, বাবা না চাইতেই তো সব কিছু পেয়ে যাচ্ছে। আবার ওই মানুষটা আমাকে দেখে ভাবছে, বাহ তুমি তো খুব হ্যাপি, সারাদিন কি সুন্দর হাসি খুশি থাকো, কোনো দায়িত্ব নেই, মাথার উপরে চাপ নেই। কিন্তু বিশ্বাস করুন বন্ধু, প্রত্যেকটা মানুষের জীবনে লড়াই রয়েছে। কেউ লড়াই করতে করতে শক্তিশালী হয়ে গেছে, আবার কেউ লড়াই করতে করতে এতটাই দুর্বল হয়ে গেছে ভেঙে পড়েছে। যে শক্তিশালী হবে তার কাছে কোনো লড়াই লড়াই নয়, কোনো দুঃখই দুঃখ নয়। আর যে দুর্বল হবে, ব্যাস আমি জীবনে কিছু পেলাম না, আমার জীবনে কত কষ্ট। কিন্তু সবার জীবনে দুঃখ, লড়াই সব কিছুই রয়েছে। যদি এটা না থাকতো তাহলে তো মানুষ মৃত। হুম, আমি বারবার এত হাত ধুচ্ছি কেন? ওটা ছুলাম হাত ধুলাম, এটা ছুলাম হাত ধুলাম। আর আজকে পুপু আড়াইটের সময় পড়তে যাবে। কুদরিটা ভাজবো আলু দিয়ে, সঙ্গে ডাল, এই দিয়ে দুপুর চলুক, রাতের ব্যবস্থা রাতে। কুদরিগুলো অনেক দিন আগে এনে রেখে দিয়েছে, ফ্রিজে রেখেছি বলে ভালো রয়েছে, বাইরে থাকলে না হলুদ হয়ে যেত। আমার পুপু খুব ভালো খায় এই কুদরি ভাজা। ওমা তুমি এসে গেছো? এই ছেলেটার জন্য ডাক্তারবাবুকে খবর দিয়েছি, গায়ে অ্যালার্জি হয়েছে, পোকা কমে গেছে কিন্তু তার চুলকানি সরেনি। পাশে শুয়ে যদি ওরকম সারা রাত নিজের গা নিজে চুলকাতে থাকে তাহলে আমাদের কি ঘুম হয়? এই পাখাটা যে চালিয়ে একটু হাওয়া খাবো, চার্জ নেই, দরকারের টাইমে চার্জ থাকে না। চলুন এটা চালালেও একটুখানি চোখে মুখে হাওয়া লাগবে তো, আরাম পাবো। ও বলছে মা তুমি যা ঘেমে গেছো ছেড়ে দাও, সেইভাবে কিছু রান্নাবান্না করতে হবে না, আমি সেইভাবে কিছু করছিও না, ওই ডাল আর কুদরি ভাজা। বলছে তাতেই এত ঘেমে গেলে? আমি হ্যাঁ, মারাত্মক গরম পড়েছে, মারাত্মক। ওই মানে বৃষ্টি আসার আগের মুহূর্তে যেমন চারপাশটা ভাপিয়ে নেয় সেরকম হয়ে গেছে। বৃষ্টি না আসলে না দুঃখের শেষ থাকবে না ভাই। কাল দুপুরের পর থেকে এরকম গুমোট একটা গরম ছেড়েছে, রাতে তো টেকাই যাচ্ছে না।
ছাদে গেছি, ওরে বাবারে, মনে হয় চারপাশে আগুন জ্বালিয়ে মাঝখানে কেউ বসিয়ে দিয়েছে। আমি শিগগিরই নিচের ঘরে চ, এর থেকে পাখার নিচে বসে থাকা অনেক ভালো। চলুন হ্যাঁ, যেটুকু রান্না করতে হবে চটপট করে নিই। চাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাতটা বসিয়ে দিই। ভাতটা হয়ে গেলেও না মন থেকে শান্তি, হুটোপাটি লাগে না, যা হোক কিছু দিয়ে খাইয়ে দেওয়া যাবে। আড়াইটার মধ্যে পড়তে যাবে সেই একটা চিন্তা রয়েছে। আমি অড়হর ডাল খুব একটা ভালো খাই না, তবে ডাল ভাতের দিনে মুসুর ডাল তো আবার চলবে না, খেলেই গায়ে পায়ে ব্যথা, তাই বাধ্য হয়ে অড়হর ডাল রান্না করছি। একটু ঘন ঘন করে করব টমেটো দিয়ে, আর আলু সেদ্ধ দিই। আর এই তো বন্ধু, আজকে দুপুরের রান্না কমপ্লিট, কুদরি ভাজা। আর একটুখানি মজাতে পারলে ভালো হতো, তবে আর উনুনের পাশে দাঁড়াতে পারছি না, যেমন পেরেছি তেমনভাবে নামালাম, অন্যদিন ভালো করে রান্না করব। এই হলো, এটা কিসের ডাল ভুলে গেছি, টমেটো দিয়ে বানিয়েছি, অড়হর ডাল, ঠিক আছে, জিরে ফোড়ন দিয়ে। আলু ভাতেটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, শুকনো লঙ্কা ঘরে নেই, মুদিখানার দোকানেও যেতে ইচ্ছা করছে না। আর ডাল ভাতের সঙ্গে পাঁপড় ভাজা লাগবেই লাগবে, নাহলে খাওয়ার সময় ডিম ভাজতে হবে। বাবা দাঁড়ান দেখাচ্ছি আমার চোখ মুখের অবস্থা, আপনারাও দেখলে অজ্ঞান হবেন যে মামন এ কী অবস্থা, তুমি শিগগিরই গিয়ে শো, মরে গেলে পরের দিন আর ভিডিও পাবো না। ওমা, এই বাচ্চাটার জন্য ডাক্তারবাবুকে আসতে বলেছি, দেখেছেন দরদরিয়ে ঘাম দিচ্ছে, নাইটিটা পুরো ভিজে চুপচুপা। পুপু একটু পরে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, আমিও খেয়ে দিয়ে জামা কাপড় পাল্টে একটুখানি শোবো। পাখাটা মাঝপথে চার্জ ফুরিয়ে গেল, হাওয়া খেতে খেতে যে কাজ করব কপালে তো নেই। এতক্ষণ মেঘলা মেঘলা ছিল, রোদ উঠে গেল, একটু কনকনে কনকনে না গনগনে রোদ উঠলে সোফাটাকে তুলে রোদ্দুরে দিতে হবে। সেদিন বৃষ্টি ঘ্যাচলায় এমন ভেজা ভিজেছে, মাঝে মধ্যে কেমন একটা গন্ধ ছাড়ছে। ছাদে দেবো না, এখান দিয়ে যে রোদটা আসবে সেই রোদেই শুকিয়ে যাবে। ও মা, নাও তৈরি হও, বাবার সঙ্গে বেরোনোর কথা ছিল, আমার মনে হয় পারবো না, শরীর পুরো অস্থির অস্থির লাগছে, মাঝ রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে থাকলে ব্যাস। বুঝলেন, নাইটিটাকে চিপড়ালে এক মন জল বেরোবে, ঘাম বেরোবে, জল কি। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে সাতটা। পুপু পাঁচটার সময় টিউশন থেকে ফিরলো, এতক্ষণ যাবৎ ছাদে বসে হাওয়া খাচ্ছিলাম, বেশ ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে ঢুকলেই গরম। আর ইন্দ্র অফিস থেকে ফেরার পথে কি নিয়ে এসছে সেটা তো ব্যাগ ঘেটে দেখলাম না, তবে টেবিলের উপরে দেখলাম কতগুলো কালো জাম পড়ে রয়েছে। একটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জিভটা পুরো কষে গেল, ভারী হয়ে গেল। এরপরে আর কোনো খাবার দাবারের স্বাদ পাবো না। আমি খুব একটা ফল প্রিয় নই। ফলের মধ্যে লিচু যদি চিনির মতন মিষ্টি হয় তবেই মুখে দেব, শাক আলু শশা তো খেতেই হবে স্যালাড হিসাবে। আর একটা যেন কি ফল দেখেছেন, ও সবেদা। এই গোনাগুনতি কয়েকটা ফল আমি মুখে দিই। লেবু ঠেবু থেকে অনেক দূরে থাকি। ওই যে আমার ছোট ননদের বাড়ি থেকে জামাইবাবু কি এনেছে দাঁড়ান দেখাই। বড় জামাইবাবু সঙ্গে গেছিল, ফেরার পথে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। আমার বাড়িতে না আসলে আমি একটু কষ্ট পেতাম যে দেখো জামাইবাবু ওই বাড়িতে নেমেছে, ভাগে যোগে জিনিসপত্র নিয়ে নিয়েছে, আমার জন্য একখানা কাঁঠাল কিংবা ইঁচড়ও পাঠালো না। এটা মনে হয় ইঁচড়। ভেবেছিলাম মায়ের বাড়িতে যাই, আমার মা ইঁচড় ভাঙতে পারে, কিন্তু এখনো পাকেনি, নাকি কাঁঠাল বুঝতে পারছি না। দিদিকে রাত্রিবেলায় ফোন করব, যে গাছ থেকে নামিয়ে দিয়েছে সেই বুঝতে পারবে এটা ইঁচড় না কাঁঠাল। ইঁচড়টাকে যদি কাঁঠাল বলে রেখে দিই না, পচে যাবে। জামটাকে ধুয়ে একটা বাটির মধ্যে করে ফ্রিজে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। আমার বাপের বাড়িতে একটা জাম গাছ ছিল, তখন আমরা অনেক ছোট। পাড়ার সব বাচ্চা কাচ্চা বড়রা আমাদের বাড়িতে আসতো জাম কুড়াতে। এত মিষ্টি, আর পড়লে যেন চারপাশটা লাল হয়ে যেত, এত বড় বড়। সেই জাম গাছটা কেটে ফেলতে হয়েছে। আমার ছোট কাকা একবার জাম গাছে উঠেছে দুপুরবেলায়, ওই অত উঁচু থেকে ধপাস করে যখন পড়েছে তখন পাড়ার সব লোক বলেছে যে ভূতে ফেলে দিয়েছে, ওই জাম গাছে ভূত আছে, ভূত আছে। এই কথাটা ছড়িয়ে যাওয়ার পরে আর আমার বাবা কাকা ঠাকুমারা গাছটা রাখতে চায়নি। অবশ্য ঘরদোর হওয়ারও কথা ছিল, সেই কারণেও গাছটা কাটতে হয়েছে। একটা কুল গাছ ছিল আমার বাপের বাড়িতে, এত বড় বড় কুল হতো, ওই জাতের কুল আমি এখনো পর্যন্ত কোথাও খাইনি, ঘর করার জন্য কেটে ফেলতে হয়েছে। আমার বাপের বাড়িতে মোট সাড়ে তিন কাঠা জায়গা, কাকা জ্যাঠা মিলিয়ে মোট ছয়জন। ছয় ভাগে যদি জমিটা কাটতে যায় তাহলে আর থাকে কি। চলুন বন্ধু, আজকে রাত্রিবেলায় চুলে একটুখানি ওই ব্ল্যাক অয়েলটা মাখবো। গতকালকেও মেখেছিলাম, পরপর তিন দিন মাখার পরে শ্যাম্পু যদি করি তবেই পাকা চুল কালো হবে, আর না হলে কোনো কাজেই দেবে না। যাদের অতিরিক্ত চুল পেকে গেছে তাদের জন্য কিন্তু এটা নয়। এর আগে কয়েকজন নাকি ব্যবহার করেছেন, তারপরে আবার কমেন্ট বক্সে এসে নালিশও করেছেন যে মামন তুমি বললে তোমার কথা মতো এটা মেখেছি, আমাদের তো কোনো কাজ হলো না। একদম যদি চুল পেকে সাদা হয়ে যায় তাদের ক্ষেত্রে এটা চলবে না কিন্তু, বুঝলেন? ওই হালকা হালকা পেকেছে তখন থেকে ইউজ করলে খুব ভালো। আর কেমিক্যাল জাতীয় যে সমস্ত হেয়ার কালার সেগুলো দিলে দেখেছি আমার চুল কেমন পাট পাট হয়ে যায়, খসখসে হয়ে যায়, চুল ওঠে। কিন্তু এটা দিলে দেখি না ওই সমস্ত সমস্যা হয় না, এখনো পর্যন্ত হয়নি। তো চলুন বন্ধু, আজকে রাতে রান্নাবান্না কিছুই করতে হবে না, শুধু একটু আলু ভাজবো, আর ডালটা তো অনেকটা পরিমাণে করে রেখে দিয়েছি। আজকে যে পরিমাণে গুমোট গরম ছেড়েছে, কোথাও একদণ্ড দাঁড়ানো যাচ্ছে না, ঘেমে নিয়ে একাকার। পুকু টিউশন থেকে এসে বলছে, মা রাস্তাঘাটে মেঘ দেখে আসলাম, বৃষ্টি হলেও হতে পারবে। হ্যাঁ, ওই আশা নিয়েই থাক, আমাদের এলাকার মেঘ অন্য এলাকায় গিয়ে বৃষ্টি ছড়াবে। হুম, জামা কাপড় পুরো ভিজে চুপচুপা হয়ে যাচ্ছে। আজকে মারাত্মক গরম, জ্যৈষ্ঠ মাসে এরকম ভাপানো গরম না দিলে আম জাম কাঁঠাল কিছুই পাকবে না, কিচ্ছু পাকবে না। বৈশাখ মাসের গরমটা সহ্য করা যায়, তাপানো গরম, আর জ্যৈষ্ঠ মাসের গরমটা হচ্ছে ভাপানো গরম। ওই প্রতি মাসের গরম যে একই রকম, প্রতি মাসের বৃষ্টি যে একই রকম। আষাঢ় মাসে দেখবেন ঝমঝমে বৃষ্টি, মানে এক নাগাড়ে হয়ে যাবে। আবার শ্রাবণ মাসের বৃষ্টিটা হচ্ছে ওই ধারাপতন, ঝিঝি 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 করে হবে, অথচ সারাটা দিন হবে। মনে হবে ছাতা নিলেও ভালো হবে, আবার ছাতা না নিলেও চলবে। এক একটা মাসের গরম, শীত, বর্ষা এক এক রকম। আমার বৈশাখ মাসের গরমটা তাও ভালো লাগে, তাপানো পোড়ানো সারাদিন গরম থাকে, বিকেলের দিকে একটুখানি কালবৈশাখী হয়, ব্যাস চারিদিক ঠান্ডা শান্ত। কিন্তু এবছরে কালবৈশাখীও দেখতে পেলাম না। তো চলুন বন্ধু, ক্যামেরা যতক্ষণ অন থাকবে, মুখের উপরে চলবে, ততক্ষণ আমি বকতেই থাকবো, বকতেই থাকবো। তো আমার বক বক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ভেবেছিলাম একটু হাঁটতে যাই, তারপরে মনে হলো এরকম গুমোট একটা গরম ছেড়েছে, শরীরের ভেতরে অস্থির অস্থির লাগছে, রাস্তাঘাটে গিয়ে যদি অসুস্থ হয়ে যাই তখন কি হবে। আর পুকু পাঁচটা সাড়ে পাঁচটার সময় পড়ে ফিরলো, তো তারপর বলছে ছেড়ে দাও না মা।
এত মারাত্মক গরম লাগছে, চায়ে চুমুক দিতে পারবো না, তাই টক দই দিয়ে ছাঁচ বানালাম। ঘোল নয় কিন্তু, ঘোলের মধ্যে যেমন মিষ্টি দিতে হয়, ছাঁচের মধ্যে মিষ্টি লাগে না। একটুখানি মশলা, থেতো করা কাঁচা লঙ্কা, এই সমস্ত দিয়ে বানালাম। পরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? ইন্দ্র যে ফ্রিজের মধ্যে দই এনে রেখেছে এখন খেয়াল করলাম। আর ওই দেখুন ছোট্ট মিনিটা, হাই মিনি, ওই দেখুন, বুঝেছেন? ওখানে ঠায় বসে থাকে।